হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে আবাস যোজনার টাকা দেওয়া হবে রাজ্যের তরফ থেকে, কারণ প্রধানমন্ত্রী আবাস যোজনায় যে টাকাটি কেন্দ্রীয় সরকার তরফ থেকে আসতো সেটি কেন্দ্রীয় সরকার এই মুহূর্তে দিচ্ছে না, বন্ধ আছে। তো সেই কারণে রাজ্য সরকার ঘোষণা করেছিলেন যে তারাই আবাস যোজনার টাকা দেবেন এবং সেটা আপনারা অনেকেই শুনেছেন। তো আজকে সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এই আবাস যোজনা যে টাকা দেবে তাতে কারা কারা টাকা পাবেন। বর্তমানে এখানে এক লক্ষ তিরিশ হাজার টাকা পাওয়া যাচ্ছে এবং এই টাকা কারা পাবেন, অনলাইনে কিভাবে তাদের নাম চেক করবেন, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সেই কারণে ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, PM Awas Yojana, আজ থেকেই অ্যাকাউন্টে ঢুকবে ওয়ান পয়েন্ট থার্টি লাখ টাকা। কারা পাবেন? অনলাইনে নামের তালিকা চেক করুন। বাঁচতে গেলে আমাদের সকলেরই মাথার উপরে ছাদের দরকার, আর এই জন্যই Pm Awas Yojana বা প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প পঁচিশে জুন দু হাজার পনেরো সালে শুরু করেছিলেন নরেন্দ্র মোদী। আমাদের দেশে এখনো পর্যন্ত এমন অনেক হতদরিদ্র ব্যক্তি আছেন যাদের নিজেদের জন্য ঘর তৈরি করার সামর্থ্য নেই। সেই সকল মানুষেরা এই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে নিজেদের জন্য পাকা বাসস্থানের স্বপ্ন পূরণ করতে পারবেন। P M Awas Yojana online status check. এখনো পর্যন্ত দেশের কয়েক কোটি মানুষ Pm Awas Yojana টাকা পেয়ে নিজেদের স্থায়ী বাসস্থান তৈরি করেছেন। আবার সত্তর কোটি দেশবাসীকে এর সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে কেন্দ্র। আরো বেশি টাকা দেওয়া হবে এবারে। ভোটের আগেই কেন্দ্র জানিয়েছিল যে অনেককেই আবাস যোজনার টাকা দিয়ে দেওয়া হয়েছে, বাকিদেরও খুব শীঘ্রই দেওয়া শুরু হবে। যেমন কথা তেমন কাজ। শুরু হলো অ্যাকাউন্টে টাকা ঢোকা অনেকের। তালিকায় আপনি আছেন কিনা জানবেন কিভাবে? P M Awas Yojana important details. কেন্দ্রীয় সরকারের উল্লেখযোগ্য জনমুখী প্রকল্পগুলির মধ্যে Pm Awas Yojana দু হাজার চব্বিশ নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল বাস্তুহীনদের মাথার উপর পাকা ছাদ নির্মাণ করে দেওয়া। এই যোজনার সুবিধা দেওয়ার দায়িত্ব রাজ্যভিত্তিকভাবে বিভিন্ন রাজ্যের সরকারের উপর দেওয়া হয়েছে। তাদের তরফে আবেদনকারীদের যোগ্যতা বিচার করে প্রকল্পের টাকা দেওয়া হয় অ্যাকাউন্টে।
How much money you will get in P M Awas Yojana? এই প্রকল্পের মাধ্যমে যোগ্য দাবিদারদের মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হয়, যার মধ্যে ষাট হাজার টাকা প্রথম কিস্তিতে দেওয়া হবে। তারপর বাড়ি তৈরির কাজ আর কতটা বাকি সেই দেখে আরো পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে এবং সর্বশেষ কিস্তির মাধ্যমে বাড়ি তৈরির কাজ উঠিয়ে দেখে বাকি দশ হাজার টাকা দেওয়া হবে। তবে পাহাড়ি অঞ্চলে যারা এই প্রকল্পের সুবিধা পান তারা সমতল অঞ্চলের মানুষদের থেকে আরো দশ হাজার টাকা বেশি পান। অর্থাৎ অন্যান্য জায়গার সুবিধাভোগীদের এক দশমিক কুড়ি লক্ষ টাকা দেওয়া হলে তাদের দেওয়া হয় এক দশমিক তিরিশ লক্ষ টাকা। Who are eligible to apply P M Awas Yojana? অবশ্যই দরিদ্র সীমার নিচে বসবাস করতে হবে আবেদনকারী ব্যক্তিকে। যে সমস্ত ব্যক্তি বা তার পরিবারের কোনো সদস্য কেন্দ্র বা রাজ্য সরকারের কোনো দপ্তরে চাকরিতে নিযুক্ত আছেন তারা এখানে নাম নথিভুক্ত করতে পারবেন না। যাদের পাকা বাড়িতে বসবাস করেন তারা আবেদনযোগ্য নয়। যারা পূর্বে এই পিএম আবাস যোজনার মাধ্যমে টাকা পেয়েছেন তারা আর আবেদন করতে পারবেন না। আবেদনকারীদের কোনো নিজস্ব গাড়ি বা বাইক থাকা চলবে না। যে জায়গায় বাড়ি বানানোর জন্য আবেদন করবেন সেই জায়গাটি উপভোক্তার নিজের নামে থাকতে হবে। P M Awas Yojana offline apply process. আবাস যোজনার সুবিধা লাভ করতে হলে আপনাকে সর্বপ্রথম নিজের এলাকার পঞ্চায়েত বা পৌরসভার অফিসে অথবা ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। তারপর সেখানে আবাস যোজনার কথা বললে তারা আপনাকে একটি আবেদনের ফর্ম দেবেন। ফর্মটি সঠিকভাবে ফিল আপ করে নিন। কিছু প্রয়োজনীয় ডকুমেন্টসের জেরক্স সঙ্গে রাখুন। সেগুলির সঙ্গে আবেদনপত্র একত্রিত করে জমা করে দিন। P M Awas Yojana apply documents: passport সাইজের দু copy photo, Aadhaar card, voter card ও রেশন কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের পাসবুকের প্রথম পাতা জেরক্স, আবেদনকারী ব্যক্তির নিজস্ব বা পরিবারের কোনো সদস্যের job card. P M Awas Yojana status check online process. আবাস যোজনার অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। এই আবাস যোজনার অফিসিয়াল ওয়েবসাইট আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এরপর আবাস সফট লিঙ্কে গিয়ে রিপোর্ট অপশনে ক্লিক করতে হবে। বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশন লিঙ্কে ক্লিক করতে হবে। আপনার কিছু তথ্য জানতে চাওয়া হবে, যেমন রাজ্য, ব্লক, জেলা এবং নিজের এলাকার পঞ্চায়েত অথবা পৌরসভার নাম ইত্যাদি। প্রতিটি পাশের তালিকা থেকে সঠিক তথ্য নির্বাচন করুন। এরপর সাবমিট বাটন প্রেস করুন। আপনার নামে যদি সরকার টাকা দিয়ে থাকে তাহলে ট্রানজ্যাকশন কমপ্লিটেড মেসেজটি স্ক্রিনে দেখতে পাবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। এখানে বলা হচ্ছে কিভাবে আপনি স্ট্যাটাস চেক করবেন, অফলাইনে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন এবং অ্যাপ্লাই জন্য কি কি ডকুমেন্টস লাগবে। তো অলরেডি আপনারা অনেকেই অ্যাপ্লাই করে নিয়েছেন, যার টাকা এখন আপনারা পাবেন। তো আপনার নামের লিস্টে আপনার নাম আছে কিনা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনি ধাপে ধাপে এই প্রসেসে চেক করে দেখে নিতে পারবেন। ভিডিওটি সম্বন্ধে যদি কোথাও কোনো প্রশ্ন থাকে বা আপনি একবারও টাকা পেয়েছেন কিনা নাকি এটাই প্রথম, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।